এদিকে রয়েছে বানি সংঘ ফুটবল টিম। শুরু হচ্ছে কিন্তু প্রথম ম্যাচ। প্রথম ম্যাচ শুরু হচ্ছে। টুর্নামেন্টের প্রথম পুরস্কার রয়েছে কিন্তু এক লক্ষ কুড়ি হাজার টাকা, আর দ্বিতীয় পুরস্কার রয়েছে কিন্তু এক লক্ষ টাকা। এটা কিন্তু অল বাঙালি সেট কিন্তু। এদিকে রয়েছে আর এ এন্টারপ্রাইজ, কোমল চক্রবর্তী রয়েছে, ভীমাদা রয়েছে কিন্তু, রূপম, কাদের রয়েছে, রাহুলদা গোলকিপার, আর র্যামোস রয়েছে কিন্তু টিমে, নাঙ্কি, প্রসেনজিৎ চক্রবর্তী, মন্টাই। অত্যন্ত ব্যালেন্স টিম, ভালো একটা টিম সাজিয়েছে কিন্তু তারা। ভালো ম্যাচ শুরু হতে চলেছে কিন্তু। বাঙালি সেট প্লেয়ার রয়েছে কিন্তু, অপরদিকে কিন্তু আর এ এন্টারপ্রাইজ। ফার্স্ট হাফ শুরু হয়ে গেল, ও ডেঞ্জার হয়ে গেছিলো কিন্তু। রাহুলটা কিন্তু গোলকিপার, মন্টাই মন্টাই কিন্তু গায়ে মারলো, বল চলে গেল সাইড লাইনের বাইরে, থ্রোয়িং। ও দারুণ গোল, গোল হয়ে গেল কিন্তু। হেডে কিন্তু গোলটা করলো রূপম। রূপমের করা গোলে কিন্তু এক শূন্য গোলে এগিয়ে গেল আর এ এন্টারপ্রাইজ। কাদের, ও ভালো সেভ রূপম। ও আবারও গোল, আবারও গোল করলো কিন্তু, গোল করলো রূপম। আর স্কোর লাইন হয়ে গেল দুই শূন্য। রাহুল থেকে রূপম, আবার কাদের, মনটাই, রূপম, রূপম থেকে ব্যাক পাস রাহুলদা, আবারও রূপম। ভালো কিন্তু কাটিয়ে নিয়েছে, শট নিতে পারে, বাইরে রাখলো, পেছনে বলটা রাখলো।
কাকে লাভিয়েছে?
আর খেলাটা চলছে কিন্তু বাঘাযতীন রবীন্দ্রপল্লী খেলা মাঠে। গোলকিপার মন্টাই, মন্টাই কিন্তু এটাকে, ও মন্টাই থেকে কাদের, কাদের থেকে রূপম। আর রূপম কিন্তু দলের হয়ে গোল করেছে। ও ভালো সেভ এবং গোল, গোল হয়ে গেল, গোল করলো কিন্তু। আরে এন্টারপ্রাইজ তিন, অপর দিকে কিন্তু লাল বানি সংঘ কিন্তু শূন্য।
গোল হয়েছে বাঘাযতীন। মাঠের দুই ধারে যে সকল দর্শকরা রয়েছে প্রত্যেককে আমরা অনুরোধ জানাচ্ছি, আপনারা অযথা রাস্তায় কোন রকম বাইক
ও লাভলি শট, দারুণ শট, একটুর জন্য কিন্তু ওপরে হয়ে গেল।
দাঁড় করিয়ে
আবার মনটাই, নাঙ্কি থেকে মনটাই, ও ভালো সুযোগ ছিল কিন্তু মিস করলো মনটাই। ফিফটি ফিফটি বল বাড়িয়ে দিয়েছিল কিন্তু বাইরে হয়ে গেল। কর্নার কিন্তু মাঝখান দিয়ে হচ্ছে। মনটাই থেকে প্রসেনজিৎ দা, ভালো শট এবং গোল, গোল হয়ে গেল কিন্তু, বারে লেগে কিন্তু গোলটা হলো। দূর থেকে কিন্তু প্রসেনজিৎ দা শট করে কিন্তু গোলটা করে দিয়েছে। স্কোর লাইন হয়ে গেল কিন্তু চার শূন্য, চার শূন্য গোলে কিন্তু জয়লাভ করলো আর এ এন্টারপ্রাইজ। আর এ এন্টারপ্রাইজ কিন্তু চার শূন্য গোলে জয়লাভ করলো।